দেখেন, এটা হলো গরম পানির কল, গরম পানির গিজার, গরম পানির শাওয়ার। আপনাদের জন্য আজকে হেভি হেভি সব আইটেম নিয়ে এসেছি, জং পড়বে না, মরিচ ধরবে না। এই দেখেন,
একদম গ্যারান্টি সহকারে, মানে ফুল এসএস এর একদম একে
একের একের একদম একের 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 ভাই, ইনটেক, একদম ইনটেক প্রোডাক্ট, লক্ষ লক্ষ পিস আছে। কখন লাগবে, কিভাবে লাগবে, সব পুরো ভিডিও দেখলে জানতে পারবেন ভাই।
পানি কিন্তু কারেন্টের জম একদম
এই যে আমার আর্থিং লাইন দেওয়া আছে, কোনো সমস্যা নাই, জং পড়বে না। এই দেখেন অরিজিনাল কয়েল ভাই, একদম অরিজিনাল কয়েল দিয়া
অরিজিনাল কয়েল, একদম অরিজিনাল ডুপ্লিকেট। ফুল ভিডিওটা দেখলে অবশ্য বুঝতে পারবেন।
পুরা ভিডিও পুরা ভিডিও দেখতে হবে, দেখতে হলে জানতে পারবেন।
জি ভাই, ভাই অনেক জনের তো বিল্ডিং নাই, তারা কি করবে? বিল্ডিং নাই, যারা টিন সেট আছে তারা কি করবে?
তাদের জন্য ভাই এই যে গিজার আছে, গিজার ভাই, পোর্টেবল গিজার আছে, কল আছে, সব আজকে সব দেখা দিব আপনার এই ভাইরাল ভিডিওর মাধ্যমে।
গিজার রাখছেন, মানে টিন সেটের জন্য রেখে দিছেন ভাই। মিনি গিজার, এটা হলো ইয়া ব্যাগে করে নিয়ে সারা বাংলাদেশ ঘুরতে পারবে।
মিনি গিজারও আছে ভাই, সারা বাংলাদেশ একদম গরম পানির কল, গরম পানির গিজার সব পাইবেন আজকে এই ব্লগের মাধ্যমে।
আর গরম পানি একদম মাশাআল্লাহ, মানে সব পাবে একদম।
পুরো ভিডিও দেখেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় জুয়েল ভাই, তাদের জন্য আজকে এই লালে লালের ব্যবসা হেভি, একদম হেভি ব্যবসা।
জি জি, লালে লালে ব্যবসা। জি, বেকার কল দেখলে কি এগুলি কি জং টং এর কি বলবেন?
এই যে আর ভাই আপনি কি কোন ভাই, এই দেখেন এগুলি, এই দেখেন কিচ্ছু হবে না, একটা দিয়ে বাড়িতে ভেঙে ফেলাইতে পারবেন।
একদম একদম বাড়ি দিতেছে, কিচ্ছু হবে না। এসএস এর ফুল এসএস, জং টং পানি যদি চুবায় রাখে তাও কিছু হবে না।
তিন মাস ব্যবহার করবে, শীতকালীন দুইশো তিনশো টাকা বিল আসবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জুয়েল ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
সারা বাংলাদেশে কুরিয়ারে মাল পাঠাই, ট্রান্সপোর্টে মাল পাঠাই। সুন্দরবন কুরিয়ার, এসএ পরিবহন, করতোয়া, এসআর পার্সেল, জননী, এসএ পরিবহন, এমন কোনো কুরিয়ার নাই যে কুরিয়ারে আমরা মাল পাঠাই না। আমাদের ফোনে যোগাযোগ করবে, আমরা কুরিয়ারে ট্রান্সপোর্টে মাল দিয়ে দিব। মূলত পাইকারি করি, বুঝছেন? যদি প্রবাসীরা খুচরা নিতে চায় এক পিস দুই পিস, সেক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবে, আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে দিব।
জি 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 জি,
তুমি শুরু করছি গরম পানির গিজার বা গরম পানির ঝর্ণা, গরম পানির জি শীত, জি খুব একটা দরকারি জিনিস।
যেহেতু সামনে শীত, খুব দরকারি জিনিস, একদম
এটা ব্যবসায়ীরা পুরো একটা প্যাকেজ পাবে। এই প্যাকেজটা নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তো আসেন আমরা ইম্পোর্ট করে দেখে বিস্তারিত খুলে দেখাচ্ছি, একদম খুলে দেখাবো কিভাবে।
একদম খুলে দেখাবেন মাস। আচ্ছা
দেখেন ইনটেক একটা প্রোডাক্ট আমরা খুলে দেখাইতেছি জুয়েল ভাই, সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটা হচ্ছে জুয়েল ভাই গরম পানির ঝর্ণা, খুব সহজ,
গরম এগুলি কি যে কোনো ইয়া ওয়াশরুমে বা এরকম জায়গায় লাগানো যাবে?
যে কোনো ওয়াশরুমে ঝর্ণা এটা লাগাইতে পারবে। আর এটার জন্য আমরা একটা পাইপ দিয়ে দিচ্ছি, সুন্দর একটা পাইপ দিয়ে দিচ্ছি, ফিটিং করবে এইভাবে, সুন্দর একটা ফিটিং প্রসেস দেখা দিচ্ছি।
মানে একবার ফিটিং করার, মানে পাইপটাও দিয়ে দিতেছেন একদম, আলাদা করে কিনা লাগবে না।
জি শীতে আর না, শীতে আর গরম পানি নিয়ে কোনো চিন্তা নেই। এখন এই প্রোডাক্টটা কিভাবে সেট আপ করবে আমি বলে দিচ্ছি ব্যবসায়ীদের জন্য, কারণ তাদের জানার অধিকার আছে এটা কিভাবে আসে বিষয়।
জি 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 জি
এটা হলো পজিটিভ আর নেগেটিভ লাইনটা দিয়ে দিবে, পজিটিভ নেগেটিভ লাইন দিয়ে দেওয়ার দিবে, আর পানির লাইনটা ছাড়লিয়ে দিতে গরম পানি চলে আসবে।
জি জি, গরম পানি।
জি
তো ভাই আমাদের যারা অনেক ভিউয়ার্সরা কনফিউশন থাকতে পারে যে ভাই গরম পানি তো দেবো, বিদ্যুতের যে বিল এখনকার, এটা বিষয় কি বলবেন আর কি?
জি জি এটা আপনার ঘন্টায় আঠারো টাকা বিল আসবে। আর জুয়েল ভাই মজার কথা হলো, এটাতে এক ঘন্টা কেউ গোসল করবে না, এটা পাঁচ মিনিটই আপনার দুই বালতি গরম পানি দিয়ে দিবে।
জি জি জি
এত গরম পানি নিয়ে আর কোনো সুযোগ নাই।
জি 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 জি,
আর এটা দেখেন জুয়েল ভাই, ডানে দিলে বেশি ঠান্ডা, বেশি গরম, মিডিয়াম ঠান্ডা, সব সবগুলা টেম্পারেচারই উনি এটা কন্ট্রোল করতে পারলো।
ওকে, কমানো বাড়ানো তো রাখছেন।
জি
যদি কেউ চায়, মনে করেন আমি আমার মনে চাইলো যে না আমি বালতির ভিতরে গরম পানি নেবো না, ডাইরেক্ট সরাসরি শাওয়ার করবো, তো সেই
জি জি সেই সেই এটাও আছে আমাদের কাছে। আপনার এটা হলো একটা হ্যান্ড শাওয়ার, এটার ভিতরে একটা হ্যান্ড শাওয়ার আছে, এখানে একটা অপশন আছে জুয়েল ভাই, এই যে একদম অপশন আছে, এটা একটু গরম করে, এখানে একটু গরম করে এটা লাগিয়ে দিবে।
হ্যান্ড শাওয়ার। জি জি, একদম দেওয়া আছে। জি জি,
আর এটার সাথে আবার একটা হ্যান্ড শাওয়ার দেওয়া আছে জুয়েল ভাই।
হ্যান্ড শাওয়ার দেওয়া আছে,
জি এই হ্যান্ড শাওয়ারটা আপনারা বালতিতে পানি নেওয়ার জন্য সহজেই ব্যবহার করতে পারবেন এই হ্যান্ড শাওয়ারটা দিয়ে। দেখেন একটু গরম করে এখানে লাগিয়ে দিলেই হবে, গরম করে লাগিয়ে দিলেই লাগিয়ে দিলেই এখানে একটা কল আছে, এই কল দিয়ে গরম পানিটা চলে আসবে।
মানে গরম করে লাগাই দিলেই হবে। মাশাআল্লাহ একদম। তো
আর এটা আপনার খুব সুন্দর একটা প্যাকেজ আমরা সাজিয়েছি ব্যবসায়ীদের জন্য সুন্দরভাবে, যেন প্যাকেজ একটা পাইপ পাবে, একটা আপনার হ্যান্ড শাওয়ার পাবে, আর হচ্ছে পুরো একটা বক্স পাবে।
প্যাকেজে কি কি থাকছে আর কি? জি, হ্যান্ড শাওয়ারের পাইপ পাবে
এই পুরো সেটটার আমরা একটা প্রাইস রেখেছি, প্রাইসটা হচ্ছে আপনার মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হলেই।
পুরো মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটার কালার কি কি হবে?
এটার সাথে আপনার আপাতত এটা একটা কালারই, একটা কালারই জি, এই একটা কালারই আমরা পুরো প্যাকেজটা দিচ্ছি আপনার মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
একটা কালারই, এই ব্লু প্লাস হোয়াইটের ভিতরে হবে। নয়শো পঞ্চাশ টাকা,
পুরো টোটাল সেটটার দাম আমরা যারা নিয়ে ব্যবসা করবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি, হোলসেল প্রাইস, পুরো হোলসেল প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। জি জি, আর খুচরা নিতে গেলে একটু বাড়বে আর কি।
কিছুটা বাড়বে, কারণ এখন কথা এটা আসল না নকল কিভাবে বুঝবেন, এটা একটা মূল কথা হলো, এটা কনফিউশন থাকতে পারে।
জি জি, তো ভাই এটাই এই কনফিউশন অনেকজনের আছে, বাজারে অসংখ্য এগুলি আছে আর কি।
জি, এটা দেখেন ডাবল কয়েল, দেখতে পাচ্ছেন?
ডাবল কয়েল, জি জি,
জি, এটা হলো ডাবল কয়েল। আর যেটা আপনার দুই নম্বর থাকবে জুয়েল ভাই, সেটা হচ্ছে আমি আপনাকে দেখাই দিচ্ছি, জি দেখানোর জন্য।
দুই নাম্বারটাও রাখছেন আর কি দেখানোর জন্য,
জি, এই দেখেন দুই নম্বরটা আপনি নিজেই বুঝতে পারবেন, এটা হলো সিঙ্গেল কয়েল।
সিঙ্গেল কয়েলের ভিতরে।
জি, সিঙ্গেল কয়েল। আর এটা লাগানোর সাথে সাথে কয়েকদিন ব্যবহার করলে এটা জ্বলে যাওয়ার সম্ভাবনা আছে।
জি জি
তাই আপনারা কিছু টাকা এই বাজারে আপনার সাতশো ছয়শো পঞ্চাশে এই দুই নম্বরটা সেল হয়, তাই আপনারা নিজেই যাচাই করে দেখেন নয়শো পঞ্চাশ টাকা দিয়ে বক্স পাইপশো অরিজিনালটা নেবেন নাকি দুই নম্বরটা নেবেন, এটা আপনাদের অভিরুচি।
জি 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 জি। আর এটার মূলত আপনার নেওয়ার পরে ইয়া ওয়ারেন্টি কিভাবে দিতেছেন, ওয়ারেন্টি বা গ্যারান্টি এরকম?
এটা পাইকারিতে পাইকারিতে ব্যবসায়ীদের সাথে আমাদের আলোচনা সাপেক্ষে ওয়ারেন্টি গ্যারান্টি আমরা সারা বছরই সাপোর্ট দিই, আর খুচরায় এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
জি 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 ভাই। তো ভাই এটা তো ধরেন শীতের সময় কিনলো, তো শীত চলে গেলে এটা দিয়ে কি করবে আর কি মূলত?
জি, শীত চলে গেলে এটাতে ঠান্ডা পানি বেরোবে, কল আছে, যারা গরম পানির কল নিয়ে ব্যবসা করতে চাইবে, এই ইউটিউবটা খুললেই দেখবেন যে শীতে গরম পানির ঝর্ণা, গরম পানির কল, তো এগুলা ব্যবসা যারা করতে চায় তারা তো জানে না কোথায় পাওয়া যাবে।
কল আছে, জি জি জি
তো আমরা আজকে আপনার ব্লগের মাধ্যমে এটা তুলে ধরতেছি।
জি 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 জি
তো জুয়েল ভাই, এটা হলো গরম পানির কল।
কল, জি জি কল, জি জি
জি, ওইটা দেখাইছি ঝর্ণা, এটা হলো কল। এখন এটা কিভাবে ফিটিং করবে, বাসা বাড়ির কলটা খুলে আমাদের এই কলটা লাগাই দিতে হবে, লাগায় কারেন্টের লাইন দিয়ে দিবে, ধর সকেটে লাগাই দিবে, ডাইরেক্ট লাইনে চালাবে, কোনো মাল্টিতে চালাবে না, এটা মেন কথা যেটা।
জি জি, জাস্ট সকেটের ভিতর লাগাই দিলে হয়ে যাবে।
আর এইখানে আসলে দেখতে পারবেন ডানে দিলে ঠান্ডা, বামে দিলে গরম, দোনোটাই, ডানে দিলে ঠান্ডা, বামে দিলে গরম।
জি জি, হট কুল দোনোটাই।
আর এই যে কাট করে যে আওয়াজটা, এটা হলো বন্ধ, বন্ধ থাকবে।
জি, এটা হলো বন্ধ।
আর এটা শীত আর কারেন্টের লাইন পাওয়ার সাথে সাথে এই জায়গায় ডিসপ্লে চলে আসবে, লাইটিং চলে আসবে, লাইন চলে আসছে।
জি জি, এটার একটা লাইটিং হবে আর কি, মানে বুঝতে পারবে যে এটা লাইন কানেক্টেড আছে আর কি।
জি, আর এটার সাথে আমরা একটা প্যাকেট দিব, অ্যাক্সেসরি সব পাবে।
জি
সারা বাংলাদেশে এই মালটা আমরা কুরিয়ারে পাঠাতে পারবো, কোনো সমস্যা নেই। গত বছর আপনাদের এই ব্লগের মাধ্যমে ইন্ডিয়া থেকে লোক এসে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে গেছে।
জি জি, মাশাআল্লাহ। তো এগুলির কালার কয়টা হবে প্লাস
এটার আপনার এটার সাথে আর দুইটা মডেল আছে, সেগুলো একটু দেখাই দিচ্ছি।
আর রেটটা
হ্যাঁ, এটা ও সরি, এটা রেটটা হলো আপনার পাইকারি রেট, যেহেতু নিয়ে ব্যবসা করবে, যারা বিজনেস করবে তাদের জন্য এটার রেটটা আমরা রাখছি মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
যারা বিজনেস করবে আর কি। জি জি, মাত্র দুই হাজার টাকা।
আর বাজারে এটা খুচরা চলে সাড়ে তিন হাজার টাকা। এক
আসল নকলের বিষয়টা আর কি খোলাসা করলে ভালো হতো আর কি।
জি জুয়েল ভাই, এই দেখেন এখানে সার্কিটটা দেখলে আপনি বুঝতে পারবেন, একদম চাইনিজ সার্কিট দিয়ে এটা ফিনিশিংটা ফিনিশিংটা দেখলেই বুঝতে পারবেন আসল।
জি, একদম
আর আর যে কয়েলটা, সেই কয়েলটা হবে অ্যালুমিনিয়াম বডির কয়েল, এই দেখেন অরিজিনাল অ্যালুমিনিয়াম। আর যেটা দুই নম্বর, হ্যাঁ দুই নম্বর যেটা, ওইটা দেখবেন এরকম এসএস বডি থাকবে।
অরিজিনাল অ্যালুমিনিয়াম। জি জি, এসএস বডি এরকম।
জি, এসএস বডি থেকে ওইটা রেট রাখবে আপনার চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা দিয়ে এটা এটা আপনার চোদ্দোশো টাকা রেট দিবে দুই নম্বরটা দিয়া।
জি জি, চোদ্দশো টাকা
আর আমরা অরিজিনাল আপনার অ্যালুমিনিয়াম দিয়ে রেট দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা বিজনেস করতে চাবে।
দুই নাম্বারটা দিয়ে মাত্র দুই হাজার টাকা। এটা মূলত যারা নিয়ে বিজনেস করবে তা তাদের জন্য কিভাবে ওয়ারেন্টি গ্যারান্টির এরকম বিষয়টা?
পাইকারিতে ওয়ারেন্টি গ্যারান্টিটা পার্টির সাথে আলোচনা সাপেক্ষে, খুচরায় আপনার ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি জি,
খুচরায় খুচরা নিবে, নিয়ে যারা খুচরা ব্যবসায় খুচরা নেবে ছয় মাসের ওয়ারেন্টি পাবে।
যারা খুচরা নিবে আর কি। জি জি
আর পাইকারিতে আমাদের পার্টির সাথে আলোচনা সাপেক্ষে আমরা সাপোর্ট দিই।
জি ভাই, তারপরে কি আছে?
তারপরে জুয়েল ভাই আরেকটা আইটেম দেখাচ্ছি, এটা হচ্ছে ওইটা দেখাইছি আপনাকে দেয়াল ফিটিং, আর এটা হলো আপনার বেসিন ফিটিং।
এটা হলো ভেসিং এর ভিতরে যেটা ফিটিং করা যাবে।
বেসিনে লাগবে, জি বেসিনে যেটা ফিটিং হবে, এটা হলো বেসিন ফিটিং।
এই যে বেসিং এর ভিতরে, ওটা হলো দেয়াল ফিটিং, এটা হলো বেসিং ফিটিং।
জি, এটা হলো বেসিন ফিটিং। এটা ওই যে ডানে দিলে গরম, বামে দিলে ঠান্ডা।
জি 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 এগুলি জং টং ধরবে নাকি আবার?
আর এখানে এটা এসএস বডি, সারা জীবনেও কোনো জং জং ধরবে না, গ্যারান্টি, আজীবন ব্যবহার করতে পারবে, কিচ্ছু হবে না।
মানে একদম গ্যারান্টি দিতেছেন।
আর এখানে ডিসপ্লে চলে আসবে।
ওকে, আর এইটা এই জিনিসটা দেখে আর একটু ভালো লাগতেছে, এটা কোনো সময় থ্রেড যায় না আর কি।
জি না না না, এটা আপনার থ্রেড কাটবে না, প্যাচ কাটবে না।
যেহেতু আমাদের অনেক ইয়া ভিউয়ার্স আছে ইয়া ভাড়া বাড়িতে থাকে, তো আজকে এই জায়গায় বাসা, কালকে অন্য জায়গায় বাসা, তাদের জন্য আর কি সুবিধাতে।
জি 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 সমস্যা নেই, সুবিধা হবে। আর এটা ওই যে একইভাবে ডাইরেক্ট লাইনে চালাবেন, মাল্টিতে কেউ চালাবেন না, তাহলে ব্যবহার বছরের পর বছর ব্যবহার করতে পারবেন।
জি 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 এটার প্রাইসটা কিভাবে দিতেছেন?
প্রাইসটা বলতেছি। আর এটার ভিতরে থার্মোস্টার দেওয়া আছে, তাই টাঙ্কিতে যদি পানি না থাকে এটা চলবে না, তাই রিস্ক ফ্রি।
জি জি
ধরেন বাড়িওয়ালা লাইন বন্ধ করে দিয়ে দিছে, এটা এটা চলবে না, সেফটি।
একদম। জি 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 জি
এটা আগুনেও জ্বলবেও না, পুড়বেও না, গলবেও না। যখন আপনি পানির প্রেশার ডুবে তখন এটা চালু হবে, তাই সেফটি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করে। আর আপনি যেটা জিজ্ঞেস করলেন এটার পাইকারি মূল্যটা কত, ব্যবসায়ীটা তো আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে হবে, সেক্ষেত্রে এটার দাম আমরা ধরছি সেই সেম দামই দুই হাজার টাকা।
জি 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 দুই হাজার টাকা।
এটাও দুই হাজার টাকা, ওয়াল ফিটিংও দুই হাজার টাকা, বেসিন ফিটিংও দুই হাজার টাকা, কারণ নিয়ে তো তাদের প্রফিট করতে হবে।
ওকে,
আর এটা মার্কেটে পঁয়ত্রিশশো টাকা সেল হয় খুচরা, এক হাজার থেকে আটশো থেকে পনেরোশো টাকা লাভ করতে পারবে ইজিলি।
বর্তমানে পঁয়ত্রিশশো টাকা সেল হইতেছে। জি জি
আর জুয়েল ভাই, এরকম একটা কলের দামই তো আপনার মার্কেটে কিনতে গেলে দুই হাজার টাকা, নর্মাল একটা কল, একটা কল কিনতে গেলে দুই হাজার টাকা।
জি জি সাধারণ একটা এসএস এর ইয়া কল কিনতে গেলে।
আর এটা আপনার ইলেকট্রিক লাইন সহ পাইতেছেন, ইলেকট্রিক লাইন সহ একটা ফেন্সি আইটেম পাইতেছেন।
জি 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 আর একটা বিষয়, অন্যটার তো আপনার ইয়া বিদ্যুৎ বিল নিয়ে বললেন, এটার কি হালচাল আর কি?
জি, এটা আপনার ঘন্টায় আট টাকা বিল আসবে, আট টাকা বিল আসবে, আঠারো টাকা বিল আসলে এটা আট টাকা বিল আসবে, আট টাকা বিল আসবে, কারণ এটা একটু দাম বেশি, ফেন্সি প্রোডাক্ট।
ঘন্টায় আট টাকা, আগেরটা আঠারো টাকা ছিল, মাত্র আট টাকা।
আর এটা আপনি এক মিনিট চালাইলে আপনার এক বালতি পানি দিয়ে দিবে।
জি জি
আপনি এক বালতি গরম পানি দিয়ে কি করবেন, তাই না?
মানে এক মিনিট চালাইলে।
এত গরম পানি আপনার দরকার নেই, এক মিনিটে আপনার এক বালতি পানি দিবে এটা।
জি জি
তো এটা আপনারা সংগ্রহ করতে পারেন, আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করলে এই আইটেমটা নিতে পারবেন আপনারা।
জি জি
আর আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আপনার পিসে ডিসপ্লেতে ডিসপ্লে দেখতে পারতেছেন যে কোয়ালিটি আমাদের হিউজ আছে।
একদম পিছনটা যদি দেখেন মাশাআল্লাহ।
ওই এক পিস দুই পিস মাল নিয়ে আমরা ব্যবসা করি না, আমরা যেহেতু পাইকার, আমরা এই তিনটা আইটেমই বেচি সারা বছর।
জি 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 জি
ওই যে আপনার এক পিস মাল বেচলাম, এটা কালকার চুলা বেচলাম, পরশু দিন আপনার খাট বেচলাম, ওই ব্যবসা না, আমরা এক আইটেমই থাকি।
জি জি আর মূলত এই কলটার বিষয়ে বলি, ধরেন আপনার আমার এখন গরম পানির প্রয়োজন নাই,
বন্ধ, ঠান্ডা পানি ব্যবহার করবেন, ঠান্ডা পানি ব্যবহার করবেন।
ঠান্ডা পানি ব্যবহার করতে পারবে।
এই যে বামে দিলে ঠান্ডা পানি, ডানে দিলে গরম পানি, খুব সহজ একটা।
ওকে, মাশাআল্লাহ,
আপনি যদি সৌন্দর্যের জন্য একটা কল নেন তাও তো আপনার এটা দুই হাজার টাকায় নিয়ে নিতে পারতেছেন।
দরকার। জি জি তার
আবার এটা, এটা আবার এই যে ফিল্টারও দেওয়া আছে এখানে ভিতরে দেখেন, ফিল্টারও দেওয়া আছে, কোনো ময়লা পানি আসবে না।
এই জায়গায় ফিল্টারটাও দেওয়া আছে যাতে পানিটা একদম ফিল্টার হয়ে বাইরে হবে, মানে জাস্ট খালি গরম পানি বাইরে হবে, ওটার ভিতরে টি চুবাই খায় ফেলাইতে পারবে।
চা বানায় খেতে পারবেন, চা বানায় খাইতে পারবেন সরাসরি, খাইয়া ফেলাইতে পারবেন যদি পানির ফিল্টার, টাঙ্কির ফিল্টারটা ভালো থাকে।
মাশাআল্লাহ। জি জি তারপর আর কি আছে আপনার কাছে?
এই জি জুয়েল ভাই, সেম জিনিসই আরেকটা দেখাচ্ছি, এটা হইলো আপনার শাওয়ার সহ, শাওয়ার সহ, ঝর্ণা সহ, পা ধুইতে পারলেন, উজু টুজু সব করতে পারলেন, শাওয়ার সহ, সেম জিনিস, সেম ঘটনা, সেম কিছু।
শাওয়ার, শাওয়ারটা সহ। জি জি
তার
এই শাওয়ারটা দিয়ে কি ডাইরেক্ট গরম পানি বাইরে হবে?
ডাইরেক্ট গরম পানি ডানে দিলে ডাইরেক্ট গরম পানি, বামে দিলে ডাইরেক্ট ঠান্ডা পানি, যেটা যেটা আপনি ব্যবহার করতে চান।
জি জি জি
আর এটার পাইকারি মূল্যটাও দিচ্ছি আমরা মাত্র দুইশো টাকা বেশি, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। এটা কিন্তু শাওয়ারটা জাস্ট যদি একটু দেখেন, এগুলি কিন্তু এসএস বডি অরিজিনাল, এগুলি কিন্তু ভাঙ্গা টাঙ্গার কোনো অপশন নাই একদম।
শাওয়ার শাওয়ার সহ, এসএস বডি অরিজিনাল ভাই, অরিজিনাল একদম অরিজিনাল, জি কিচ্ছু হবে। আপনি বাজারে এটা কিনতে যান নয়শো টাকা, খালি এই চেনটা আপনি নয়শো টাকা কিনতে গেলে খালি নয়শো টাকা, আর পুরো প্যাকেজটা পাচ্ছেন বাইশশো টাকায়, হোলসেল প্রাইস।
চেনটা মাত্র নয়শো টাকা, আর পুরো প্যাকেজটা দিতেছেন আপনি বাইশশো টাকা। এটা হলো হোলসেল প্রাইসটা,
তবে খুচরা যারা নিবে আমাদের সাথে ফোন দিবে, আলোচনা সাপেক্ষে মাল নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
গত বছর অনেক প্রবাসী আমাদের কাছ থেকে, আপনাদের ভিডিওর মাধ্যমে অনেক প্রবাসীরা আমাদের কাছ থেকে মাল নিচ্ছে, ইন্ডিয়া থেকে এসে মাল নিয়ে গেছে আমাদের কাছ থেকে।
জি জি
খুব সুন্দর একটা প্রোডাক্ট, আপনারা যারা ব্যবসা করতে চান আমাদের এই চারটা আইটেম নিয়ে, এটা সেমই, সেম আট টাকা বিল আসবে, ঘন্টায় আট টাকা বিল আসবে।
আর এটার বিদ্যুতের সেম বিদ্যুৎ, ঘন্টায় আট টাকা বিল আসবে। ইনটেক প্রোডাক্ট একদম।
তাহলে আমরা দেখাচ্ছি।
জি
শুরুতে একটা পাইপ পাবেন, হ্যাঁ, আর একটা গিজার পাবেন।
পাইপ।
গিজার মেন এটা বলে পোর্টেবল গিজার জুয়েল ভাই, মিনি গিজার, পোর্টেবল গিজার।
জি জি
ধরেন আপনি কক্সবাজার বেড়াইতে গেলেন, আমাদের এই প্রোডাক্টটা ব্যাগে করে নিয়ে গেলেন, নিয়ে হোটেলে লাগিয়ে চালালেন, সাথে সাথে গরম পানি চলে আসবে।
জি জি মানে যে কোনো জায়গায় ক্যারি করা যাবে।
যে কোনো যাদের ছোট বাচ্চা আছে, বৃদ্ধ বাবা মা আছে, শ্বশুর বাড়িতে বেড়াতে যাবে, নানার বাড়িতে বেড়াতে যাবে, এই প্রোডাক্টটা নিয়ে যাবে।
জি জি
আর বাচ্চাদের কিন্তু হাঁড়িতে প্রোডাক্ট গরম করে গোসল করানো অনেক ঝামেলার ব্যাপার, রিস্কও আর রিস্কও আছে।
ঝামেলা পড়ে গেলে রিস্ক।
তো আমাদের এই প্রোডাক্ট আপনারা কিভাবে ব্যবহার করবেন, জাস্ট আপনার কল, একটা নল এখানে লাগবে, আমাদের একটা নল এখানে চলে যাবে পানি, হ্যাঁ, আরেকটা নল কলে চলে যাবে, কলে লাগিয়ে দিবেন, ইন হবে।
এটা হলো পানি যেটা ইন করবে, যেটা জি জি কল থেকে যেটা ইন হবে আর কি।
আর যাবতীয় অ্যাক্সেসরিজ এটার ভিতরে দেওয়া আছে, না বুঝলে হ্যাঁ সব অ্যাক্সেসরিজ দেওয়া আছে, না বুঝলে আমরা হোয়াটসঅ্যাপে ভিডিও দিয়ে দেবো।
জি জি এটার ভিতরে দেওয়া আছে, একদম সবকিছু দেওয়া আছে।
এই যে ফিটিংটা দেখেন, একটা লাইন চলে যাবে কলে, আরেকটা চলে যাবে আপনাদের গিজারে, আর কারেন্টের লাইনটা দিয়ে দিলেই হবে।
জি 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 জি
খুব সহজ একটা ফিটিং। আর কারেন্টের লাইনটা দিয়ে দিবেন এইভাবে, আর আর্থিং লাইন দেওয়া আছে এটার ভিতরে, আর আর্থিং লাইন দেওয়া আছে, আর্থিং লাইন দিয়ে দিলে শখ খাওয়ার কোনো ই নাই।
এটার ভিতরে আর্থিং লাইনটাও দেওয়া আছে।
আর কারণ এটাও সেম ঘটনা, টাঙ্কিতে পানি না থাকলে এটা চলবে না, রিস্ক ফ্রি, ভিতরে থার্মোস্টার দেওয়া আছে, আর লাইন দেওয়ার সাথে সাথেই কারেন্ট চলে আসবে।
জি জি
এখানে বুঝতে পারবেন ইন্ডিকেটরের মাধ্যমে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ইন্ডিকেটরের মাধ্যমে বুঝতে পারবেন।
জি জি
এখান দিয়ে গরম পানি চলে আসবে।
জি জি এটা লাইনটা দেওয়ার পর জাস্ট খালি কল থেকে আপনি এটা মনিটর করতে পারেন।
আমরা এই ফ্যান্সি প্রোডাক্টটা জি মনিটর করতে পারবেন।
জি জি
আবার আপনি চাইলে এটা ব্যাগে করে নিয়েও যেতে পারবেন যে কোনো জায়গায়।
নিয়ে যায় যে কোনো জায়গায়।
হ্যাঁ, এটা যেমন নিয়ে যেতে পারবেন না, এটা ফিটিং এর ব্যাপার আছে, এটা আপনি নিয়ে যেতে পারবেন, ক্যারি করে ব্যাগে করে নিয়ে যেতে পারবেন, অফিসে গেলেন নিয়ে গেলেন, যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন।
ফিটিং, এটা ফিটিং না, এটা জাস্ট হলো। জি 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 জি
আর এটার পাইকারি রেটটা আমরা জুয়েল ভাই ধরতেছি, যারা নিয়ে ব্যবসা করবে কয়টা পয়সা লাভ হইতে হবে, সেখানে এটার পাইকারি রেটটা আমরা উনিশশো পঞ্চাশ টাকা ধরছি, পঞ্চাশ টাকা, এক হাজার নয়শো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
জি জি উনিশশো পঞ্চাশ টাকা। জি জি
আর খুচরা যারা নিতে চাবে দাম কিছুটা বাড়বে, আলোচনা সাপেক্ষে আমরা খুচরাও দিব, কারণ প্রবাসীরা অনেক রিকোয়েস্ট করে খুচরা নেওয়ার জন্য, সেক্ষেত্রে আমরা মাল দিই, কাউকে নিরাশ করি না।
কিছুটা ওটা আলাপ সাপেক্ষে আর কি হবে। জি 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 জি
তো জুয়েল ভাই, এই চারটা মাল আমরা আপনাদের আজকে দেখালাম। যারা নিয়ে ব্যবসা করতে চায়, সারা বাংলাদেশে আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিস, তারপর ক্যাশ অন ডেলিভারি সহ যাবতীয় পরিষেবার মাধ্যমে আমরা দিতে চাই।
জি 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 জি
কেউ যদি চায় আইসা নিবে, আইসাও নিতে পারবে, আমাদের এই সরাসরি অফিসে আইসাও নিতে পারবেন।
সরাসরি অফিসে আইসা নিতে পারবে। জি জি
আর ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারগুলো তো আমরা ভিডিওতে বলছি, আবারও বলতেছি, পাইকারিতে ওয়ারেন্টি গ্যারান্টি আলোচনার সাপেক্ষে, আর খুচরায় আমরা ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি,
জি জি খুচরা যারা নিবে ছয় মাস সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি নিতে পারবেন।